নমস্কার বন্ধুরা, মহালক্ষ্মী চ্যানেলে আবারও নতুন আর একটা পর্বে তোমাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি সকালে জলখাবার হিসাবে তৈরি করছি চালের গুলা রুটি। এই চালের গুলা রুটিটা তৈরি করার জন্য প্রথমেই একটা গাজরকে গ্রেট করে নিয়েছি, আর চারটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি কিছুটা ধনেপাতা কুচি। আমি আজকে পেঁয়াজ ব্যবহার করছি না, তোমরা যদি পেঁয়াজ দিতে চাও তাহলে পেঁয়াজটাকে একদম মিহি করে কুচিয়ে নিতে হবে। আর ছয় ঘন্টা আগে একটা বড় বাটিতে একটা ছোট বাটি মেপে দুই বাটি সেদ্ধ চাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার সেই চালটা থেকে অল্প অল্প করে চাল একটা জারে দিয়ে পেস্ট করে নেব। অল্প অল্প করে চাল একটা জারে নিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু জল। জলটা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। ঠিক একইভাবে সবটা চাল আমি পেস্ট করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এই ছোট বাটিটা মেপে হাফ বাটি সুজি। এই বাটিটা মেপে আমি দুই বাটি সেদ্ধ চাল ভিজিয়ে রেখেছিলাম। আমি এখানে ভিজিয়ে রাখা সেদ্ধ চাল ব্যবহার করেছি, তোমরা চাইলে চালের গুঁড়ো দিয়েও এই গুলা রুটিটা তৈরি করতে পারো। দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা গাজর, কাঁচা লঙ্কা ও ধনেপাতাটা। এবার এই বাটিটা মেপেই তিন বাটি জল আমি এখানে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে ভালো করে সবগুলি একসাথে মিশিয়ে নেব। আমি যেহেতু ভিজানো চাল ব্যবহার করেছি, জল দিয়ে পেস্ট করেছি, সেজন্য এখানে তিন বাটি জল ব্যবহার করলাম। শুকনো চালের গুঁড়ো ব্যবহার করলে এখানে চালের ডবল চার বাটি জল দিতে হবে। সবগুলি একসাথে মিশিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। আধা ঘন্টা পর ঢাকনাটা খুলে আমি ব্যাটারটাকে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার গ্যাসে তাওয়াটা বসিয়ে দিলাম। তাওয়াটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। এক চামচের মতো সাদা তেল আমি এখানে ব্যবহার করেছি। তেলটাকে পুরোটো তাওয়াতে লাগিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর একটা হাতার সাহায্যে অল্প অল্প করে ব্যাটার পুরোটা তাওয়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। সবটা তাওয়াতে আমি ব্যাটারটাকে দিয়ে দিলাম। এবার গ্যাসটাকে মিডিয়াম আঁচে রেখে পাঁচ মিনিট ধরে রুটিটার এক পিঠ ভেজে নিচ্ছি। পাঁচ মিনিট ধরে ভেজে নেওয়ার পর যখন রুটিটার উপরের দিকটা শুকনো শুকনো হয়ে আসবে তখন আমি রুটিটাকে উল্টে দিচ্ছি। খুন্তিটাকে রুটিটা সাইড দিয়ে ঢুকিয়ে রুটিটার মাঝ বরাবর নিয়ে ঝটপট রুটিটাকে উল্টে দিলাম। আবারও তিন চার মিনিট রুটিটাকে ভেজে নিচ্ছি।
তিন চার মিনিট পর আবারও রুটিটাকে উল্টে দিলাম। এভাবে উল্টে পাল্টে প্রথম গুলা রুটিটা আমি তৈরি করে নিলাম। এবার একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। সেম প্রসেসে আমি দ্বিতীয় গুলা রুটিটাও দেখিয়ে দিচ্ছি। তাওয়াতে আবারও একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর অল্প অল্প করে গোলা আমি দিয়ে দিচ্ছি। সবটা তাওয়াতে গোলাটাকে দিয়ে দিলাম। গ্যাসটাকে মিডিয়াম আঁচে রেখে রুটির এক পিঠ ভেজে নিচ্ছি। পাঁচ মিনিট ধরে আমি একটা পিঠ রুটিটার ভেজে নিলাম। যখন উপরের দিকটা শুকনো শুকনো হয়ে আসছে তখন আমি রুটিটাকে উল্টে দেব। তোমরা চাইলে এ পর্যায়ে আরেকটু সাদা তেল দিতে পারো, না হলে নাও দিতে পারো। রুটিটাকে আমি খুন্তিটার সাহায্যে উল্টে দিচ্ছি। সাইড দিয়ে খুন্তিটা ঢুকিয়ে মাঝ বরাবর খুন্তিটা নিয়ে ঝটপট রুটিটাকে উল্টে দিলাম। এবার আবারও তিন চার মিনিট রান্না করে নিচ্ছি। তিন চার মিনিট ভেজে নেওয়ার পর আবারও রুটিটাকে উল্টে দিলাম। এভাবে উল্টে পাল্টে এপিট উপিট গুলা রুটিটাকে ভেজে নিলাম। দ্বিতীয় গুলা রুটিটাও তৈরি হয়ে গেল। নামিয়ে টমেটো সসের সাথে সার্ভ করে দিলাম। এভাবে গুলা রুটি তৈরি করে সকালে জল খাবারও খাওয়া যেতে পারে। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি।